বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু কচু ভাজি। আর এই কচুটা কি করে ভাজি করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে এই ভাজিটা রান্না করলাম। কচু কাটতে 1 মিনিট হয় না, কালো হয়ে যায়। এই ফেলে এটা কুচি করে কেটে নেব। এই কচুগুলো আমি ভাজি করব না মশলা দিয়ে। আপনারা এই দুধ কচুটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি যা রান্না করি প্রতিদিন তাই আপনাদের সাথে শেয়ার করি, আমি বাড়তি কিছু করার মতো ইয়ে নাই। তাই অনেকের ভিডিও দেখি, কত সুন্দর সুন্দর ভিডিও, ভালো ভালো কোয়ালিটিফুল ভিডিও। সবার ভিডিওর সাথে আমার ভিডিওর মিল নাই। আমার ভিডিওতে আমি একদম গ্রামের মানুষ যা খায় আমিও তাই খাই, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এগুলো একটু কুটে বেছে পরিষ্কার করে নিই, দেখতে থাকুন। একটু কুচি কুচি করে কেটে নেব। আমি চাকু দিয়ে কাটতে পারি না, আমি সবসময় বডি দিয়ে কাটাকাটি করি। আমার বডিটাই আমার কাছে সেফ মনে হয়, আর আমি সবসময় বডি দিয়ে কাজ করি। আমার মা চাচিরা বডি দিয়ে কাজ করতো, সেটাও আমিও করি। দেখেন কত সুন্দর ভিতরে, এটা কালারটা কত সুন্দর। প্রত্যেকটা টুকরাই মনে হইতেছে যে মাছের মতো। দেখেন কত সুন্দর। আমি একটা কুচি আপনাদের সুবিধার্থে কেটে নিতেছি। অনেকে বলে হাত চুলকায়, তা আমাদের কাম করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, আমাদের হাত চুলকায় না। খুব সুন্দরভাবে ছিলে নেব। তো এরকম করে আমি সবগুলো কচু কেটে বেছে নেব আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। আমার কচুগুলো কোটা হয়ে গেল। আমি সবসময় কচু আনলে ডিপ কচুটাই আনার চেষ্টা করি। তো দেখেন কি সুন্দরভাবে ছিলে যায়। তো আমি এটা কুটে বেছে রান্না করতে চলে যাব, তো আপনারা আমার সাথেই থাকুন। তো কচুগুলো আমি ধুয়ে কেটে নিয়েছি, আমি এখন ধুয়ে নিব।
এই কচুগুলো আমি কি দিয়ে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কাটাকুটি রান্না বাড়া কিন্তু মানুষের দৈনন্দিন কাজ, তো আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতেছি, না টেনে দেখবেন। কচুটাতে একটু সামান্য পানি দিয়ে আমি এটা ভাপ দিব 10 মিনিটের জন্য। কচুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখন সেকে নিব। আর এখানে নিচে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা শুকনা মরিচ। তো শুকনা মরিচগুলো আমি একটু তেলে ভেজে নিব। আর আমি সবসময় রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনি মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে সরে রান্না করবেন। আমি সচেতন, আর আমি আপনাদেরকে সচেতনমূলক ভিডিও দেখাই। আপনারা আমার ভিডিওগুলো দেখে একটু হলেও সচেতন হতে পারেন, এটাই আমার প্রত্যাশা। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, মরিচগুলো উঠিয়ে নিব। তখন বেশি করে কিছু রসুন দিয়ে দিব, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো এখানে নুন। তো ভাজাটা এখানে হয়ে গেছে, আমি একটু হলুদের ফাঁকিও দিয়ে দিব, সামান্য হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম। হলুদের ফাঁকিটা একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি দিয়ে দিব কচুগুলো। আর কচু ভাজিতে আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে ভাজিটা করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। সব কিছু অসাধারণ থাকে না, অসাধারণ করে নিতে হয়। দেখেন একটা কচু সবজির তরকারি, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো খাবার। তো আপনারা এটা মাছ দিয়েও খেতে পারেন, শুটকি দিয়েও খেতে পারেন, আবার এমনও ভাজি করে খেতে পারেন, ভর্তা করেও খেতে পারেন, যে যেভাবে খায়। তো আমি আজকে ভাজি করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম কি করে ভাজিটা করলাম, কি কি দিলাম। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু কচু ভাজি রান্না করে খেয়ে দেখবেন। তো এখন দিয়ে দেবো ভাজা মরিচ যেটা, সেটা এখানে ভাঙিয়ে দিয়ে দিলাম। ভাজিটা আমার এখানে রান্না করা হয়ে গেছে, আর আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা না টেনে দেখবেন আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।
তো হয়ে গেল আমার কচু ভাজি, আমি এখন উঠিয়ে নিব। হয়ে গেল আমার একবার কচু শাক ভাজি।